যারা ইউটিউব চালায়, ইউটিউবে ভিডিও দেখে, তাদের সবার মনে একটা প্রশ্ন থাকে যে ইউটিউব থেকে কি আসলে টাকা ইনকাম করা যায়? যদি টাকা ইনকাম করা যায় তাহলে সেটা কীভাবে আর কত টাকায় বা ইনকাম করা যায়? আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবে ভাবছে তাদের মনে একটা প্রশ্ন থাকে যে ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করা যায় আর কত টাকা ইনকাম করা যায়। এই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে আমি বলবো। ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ইউটিউব নিয়ে যত কনফিউশন আছে আপনার মধ্যে আশা করি সবগুলো দূর হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে আরেকটা কথা বলে রাখছি, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফ্রেন্ডস, অভিজিৎ বর্মন নামে ইউটিউবে আমার আর একটা চ্যানেল আছে যেটাতে দেড় লক্ষ সাবস্ক্রাইবার আছে। ইউটিউবে সার্চ করে চ্যানেলটি দেখে নেবেন। আর যদি ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য আপনাকে প্রথমে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সেই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বসে থাকলে কিন্তু হবে না। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আপনাকে ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। এবার আপনি যদি ভাবেন যে আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আপনি অন্য কারো ভিডিও ডাউনলোড করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, তাহলে সেটা কিন্তু হবে না। কেননা অন্য কারো ভিডিও আপনার চ্যানেলে আপলোড করলে আপনার চ্যানেলে স্ট্রাইক আসবে। প্রথমে একটা ওয়ার্নিং স্ট্রাইক আসার পর তিনটে স্ট্রাইক আসলে কিন্তু আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে। তাই জন্য ইউটিউবে আপনি যা কন্টেন্ট আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন, সেটা আপনাকে নিজেকেই ক্রিয়েট করতে হবে বা বানাতে হবে। এবার ইউটিউব চ্যানেলে যখন আপনি টাকা ইনকাম করার জন্য ভিডিও আপলোড করবেন, দেখুন আমি আমার আর একটা চ্যানেলে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করছি, তারপর এই চ্যানেলে ক্লিক করছি। আপনি যখন নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ইউটিউব স্টুডিওতে লগ ইন করবেন তখন আপনার চ্যানেল কিন্তু ঠিক এরকম দেখাবে। এবার ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার আনতে হবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। নয়তো লাস্ট নব্বই দিনের মধ্যে আপনাকে আপনার শর্ট ভিডিওতে টেন মিলিয়ন ভিউ নিয়ে আসতে হবে, মানে এক হাজার সাবস্ক্রাইবার তো লাগবেই। আপনি যদি লং ভিডিও আপলোড করেন তাহলে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসতে হবে, নয়তো বা শর্ট ভিডিওতে লাস্ট নব্বই দিনের মধ্যে আপনাকে টেন মিলিয়ন ভিউ নিয়ে আসতে হবে। এই ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেলে আপনার এখানে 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 আপনার অ্যাপ্লাই অপশন লেখা আসবে। তখন আপনি অ্যাপ্লাই অপশনে ক্লিক করে আপনি আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। আর অ্যাপ্লাই করার পর তিন চার পাঁচ সাত দিনের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। মনিটাইজেশন হয়ে গেলে আপনার ডলার অপশন শো করবে, তখন ডেইলি ডলার অ্যাড হতে থাকবে। এবার যখন আপনার চ্যানেলে দশ ডলার হয়ে যাবে তখন আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেলে আপনাকে পিন ভেরিফিকেশন করতে হবে। এবার আপনি পিন ভেরিফিকেশন দুভাবে করতে পারেন, এক তো আপনি ইমেলের মাধ্যমে করতে পারেন, আর একটা আপনি পোস্ট অফিসের মাধ্যমে আপনি আপনার পিন নিতে পারেন। পিন ভেরিফিকেশন হয়ে গেলে আপনাকে ইউএস ট্যাক্স সাবমিট করতে হবে, আর তারপর আপনি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন। আর প্রত্যেক মাসে তারপর যখনই আপনার একশো ডলার পূর্ণ হয়ে যাবে সেই মাসের একুশ তারিখ আসলেই আপনার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। তো এটাই হচ্ছে ইউটিউব থেকে টাকা ইনকাম করার ফুল প্রসেস। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন।